ইয়ে করবে নাচ, হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। এই হচ্ছে আমাদের মাতৃ পরম্পরা, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি। আমরা মহারাজজিকে আমাদের পাশে পেলাম, আমরা অত্যন্ত সম্মানিত। এমএসএস ক্লাব প্রতি বছরের মতো এবছরেও অসীমানন্দ স্বামী অসীমানন্দজি মহারাজকে প্রথমে আমরা বরণ করে নেব। মহারাজজিকে আহ্বান জানাচ্ছি, আপনি একবার প্রথমে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি আমরা। বরণ করছেন রুনা সরকার, সঙ্গে রয়েছেন লাবণী ঘোষ এবং সঙ্গে রয়েছেন আমাদের সব সময়ের সঙ্গী শ্রী সৌমেন সরকার। এই উদ্যোগ আরও সফল হয়, আরও সুন্দর হয়, সর্বাঙ্গ সুন্দর হতে পারে। এই মানুষরা রয়েছেন বলেই আমাদের সমাজটা, আমাদের জগৎটা এত সুন্দর। মহারাজজির পদরজ আমাদের এই মণ্ডপ।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঞ্চে উপবিষ্ট প্রাক্তন সংঘের সভাপতি মহাশয়, প্রাক্তন সম্পাদক মহাশয়, আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মাননীয়া শ্রীমতী পূরবী চ্যাটার্জি মহাশয়া এবং আমাদের মৃৎশিল্পের কারিগর যে বাবা রয়েছেন, সঙ্গে যিনি ডেকোরেটর, অর্থাৎ যিনি এই মঞ্চ সাজিয়েছেন সেই বাবা, এবং যিনি ইলেকট্রিশিয়ান, তাদের সকলকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে ভক্তিপূর্ণ প্রণাম।
যারা সকলে উপস্থিত হয়ে আছেন, সঙ্গের একনিষ্ঠ কর্মীবৃন্দ, আমার দুর্গা স্বরূপিণী মায়েরা, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর ছোটদের জন্য রইল আন্তরিক ভালোবাসা এবং স্নেহ। যাকে আপনারা মামনি বলছেন, সেই মা আমারও মা। অনেক দিন আগেই যখন আমি প্রথম দিকে বহরমপুরে এসেছিলাম, তার কয়েক বছর পরেই মায়ের সঙ্গে আমার পরিচয় হয় এবং সত্যি উনি ভক্তিপ্রাণা। ওনার বাড়িতে যাওয়ার সুযোগ আমার হয়েছে বেশ কয়েকবার, একবার নয়, বেশ কয়েকবার। তখন থেকেই আশ্রমের বিভিন্ন কাজে আমি মায়ের কাছে যখন কোনো কিছু যাচনা করেছি, আশ্রমের জন্য চেয়েছি, মা আমার পাশে থেকেছেন, অর্থাৎ আশ্রমের পাশে থেকেছেন। সেই থেকে আমাদের একটা মা ছেলের নিবিড় সম্পর্ক এবং উনি আমাকে স্নেহ করেন, মা যেহেতু আশীর্বাদ করেন। এবং আপনারা যারা সকল মায়েরা উপস্থিত আছেন এই আজকের এই মহতী অনুষ্ঠানে, প্রত্যেক মায়েদের আশীর্বাদ পেয়েই আজকে আপনাদের ঘরের ছেলে। আমি এখানে স্বামীজি বা মহারাজজি, সেটা গতকাল দক্ষিণেশ্বরের একটি অনুষ্ঠানে ছিলাম, তার আগের দিন বারাসাতের একটি অনুষ্ঠানে ছিলাম। ওখানে হয়তো অনেকে আমাকে এই নামে বলে, স্বামীজি মহারাজজি বলে, কিন্তু আমি পছন্দ করব বহরমপুর কাশিমবাজার, এটা আমার ঘর। এখানে প্রায় 32 বছর ধরে ভগবান এই শরীরকে দিয়ে কিছু কর্মকাণ্ড করাচ্ছেন। তাই আমি আপনাদের ঘরের ছেলে, এখানে মহারাজ স্বামীজি নই, আপনাদের ঘরের একটি ভাই, আপনাদের দাদার মতো ছোটদের কাছে। আর যারা বয়স্ক মায়েরা আছেন তাদের আমি সন্তান স্বরূপ। কারণ সত্যি এই যে শরীরটি, তাকে কেউ চিনত না। এই মায়েরা যদি সেদিন পাশে না দাঁড়াতেন, ওই ছোট্ট আশ্রম হয়তো সেখান থেকে আজকে হরিহরপাড়া ব্লকে একটি বড় আশ্রম হয়েছে, গোকর্ণে আরেকটি বড় আশ্রম হয়েছে, এবং উলুবেড়িয়া তারও একটি স্টেশন আগে চেঙ্গাইল বলে একটি স্টেশন, ফুলেশ্বর তার আগে চেঙ্গাইল বলে একটি স্টেশন, ওখানেও একটা সারদা আশ্রম আমরা সকলে মিলে ভক্তদেরকে নিয়ে গড়তে পেরেছি। শুধু তাই নয়, বাবা ভৈরবের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে এই মুহূর্তে 84টি বাচ্চারা পড়াশুনো করছে, যাদের কেউ নেই। ভৈরব তাদের অভিভাবক, মাই তাদের অভিভাবক এবং আপনারাই তাদের অভিভাবক। তারা পিতামাতাহীন, আর দু চারজন আছে যারা খুবই অত্যন্ত গরিব। এমন একটি সংঘের আদর্শে আমরা ছোট থেকে মানুষ হয়েছি বেলুড়, সেখানেই পড়াশুনো করে শিখেছি যে দুস্থ, দরিদ্র, দুর্বল, নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে হবে, স্বামীজি বললেন। তাই আমরা যারা ভৈরব পুজোর ব্রতী হয়েছি, এবছর 18তম বর্ষ, আমি সভাপতি মহাশয়ের, বর্তমান সভাপতি মহাশয়ের কাছ থেকে জানলাম, ওনাকেও আমার বিশেষ শ্রদ্ধা। উনি একজন একনিষ্ঠ কর্মী, একথাও আমি অন্যদের মুখে শুনলাম, এতদ অঞ্চলে খুব ভালো কাজ করছেন, খুব আনন্দের সঙ্গে কাজ করেন, ভালো লাগলো শুনে বেশ। ওনাকেও আশ্রমের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা থাকলো। আসলে দেখতে হবে বিষয়গুলোকে যে আজকে যে আমরা 18তম ভৈরব পুজোয় সকলে একত্রিত হয়েছি, আগামী 7-8 দিন আপনাদের এখানে অনেক অনুষ্ঠান আছে। আমি প্রোগ্রাম দেখলাম, মা দিয়ে এসেছিলেন আশ্রমে, বেশ ভালো ভালো প্রোগ্রাম আপনারা রেখেছেন। বিশেষ করে আজকে একটু পরেই যারা দুস্থ দরিদ্র তাদের হাতে শীত পোশাক প্রদান করা হবে, খুবই ভালো, এইগুলো আমাদের প্রয়োজন সমাজে। আর যে ভৈরবের আরাধনায় আপনারা আগামী 7 দিন ধরে 8 দিন ধরে এখানে সকলে সম্মিলিত হয়ে থাকবেন, গৃহকর্মের কাজ একটু সংক্ষিপ্ত করে। আসলে এই যুগের ভৈরব কে? আমরা তো সেই সত্যের ভৈরবকে প্রতিষ্ঠা করব। কিছুক্ষণ পরে দুই একটি মন্ত্র পাঠ করার চেষ্টা করব, ভুল হলে আপনারা ক্ষমা করবেন সন্তান জ্ঞানে। এখনকার ভৈরব কে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি ছিলেন বিষ্ণু অবতারে আগমন, সঙ্গে নিয়ে আসেন কাকে? সংহারকর্তা। আমরা আধ্যাত্মিকতার ছাত্র হিসাবে যেটুকু জানি, আধ্যাত্মিকতার ছাত্র, সামান্য একজন ছাত্র হিসাবে যেটুকু বুঝেছি যে যখন স্বয়ং পালনকর্তা এই ধরাধামে আসেন তখন সঙ্গে সংহারকর্তাকে নিয়ে আসেন, ভৈরবকে নিয়ে আসেন, মহাদেবকে নিয়ে আসেন। তাই এই যুগে এসেছিলেন ঠাকুরের সঙ্গে আমাদের সেই আচার্য শ্রেষ্ঠ বীর সন্ন্যাসী এমন নৃত্য করলেন, এত সুচারু নৃত্য পরিবেশন করলেন, বিশেষ করে আমরা যারা হিন্দু ধর্মের অবলম্বী, যারা হিন্দু দর্শনকে ভালোবাসি মনে প্রাণে এবং অন্য ধর্মকে আমরা আত্মীয় পাতিয়ে নিই, অন্য ধর্মের মানুষদেরকেও আমরা সমানভাবে শ্রদ্ধার আসনে বসাই। সেই স্বামী বিবেকানন্দ আপনারা প্রত্যেকেই জানেন, গোটা আমেরিকা, ইউরোপে হিন্দু দর্শন, ভারতীয় কৃষ্টি কালচার, সভ্যতাকে তুলে ধরেছিলেন। সেই বীর সন্ন্যাসী বিবেকানন্দের সেই দিনের সেই উপস্থিতিগুলোই আমাদের ভারতবর্ষকে আগামী আরও 1500 বছর পর্যন্ত সমানভাবে উত্তরোত্তর আরও বৃদ্ধির পথে আগিয়ে নিয়ে যাবে। আমাদের যিনি দ্বাদশ প্রেসিডেন্ট মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি তার একটি লেখায় লিখছেন, গোটা পৃথিবীতে মহারাজ গিয়ে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তাই থেকে উনি একটি বই লিখেছেন, সেই বইতে আমরা এই শিক্ষাটি পেয়েছি। স্বামী বিবেকানন্দের নামেতেই আমাদের ভারতবর্ষের পরিচয়। আমরা যখন কিছু কিছু সময়তে বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছি আপনাদের কৃপায়, যখন আমরা বলেছি মুর্শিদাবাদ থেকে এসছি, বহরমপুর থেকে এসছি, তারা চিনতে পারে না, তারা চিনতে পারে না, স্বাভাবিক। কিন্তু যখন আমরা বলছি we are all from Swamiji's country, be seated here Swamiji, সঙ্গে সঙ্গেই চেয়ার দিলেন, অভ্যর্থনা জানাচ্ছেন। আমাদের যেরকম বাড়িতে অতিথিরা গেলে আমার মায়েরা সকলকে, বিশেষ করে বিজয়ার পরে মিষ্টি, নাড়ু, তার সঙ্গে একটু চা বিস্কুট, এগুলো আমরা দিয়ে থাকি, আমাদের পরম্পরা, বাঙালি পরম্পরা। আর সেখানে ওরা চকলেট দিচ্ছে। তা আমাদের একজন মহারাজ বলেছিলেন যে মহারাজ আপনারা কলকাতা থেকে আসছেন, একটু ঘি নিয়ে আসবেন। তা আমরা ঘি নিয়ে গিয়েছি, যতটা প্লেনে পারমিটেড নিয়ে যাওয়া যায়। তো ঘিয়ের উপরে আমাদের কি লেখা থাকে? পিওর ঘি। আর ওরা সব ঠাকুর ঘরে দেখে সেই লেখাটা দেখে হাসাহাসি করছে। তখন আমাদের আরও যারা সিনিয়র মহারাজ ছিলেন, তখন আমরা ছোট, আরও জুনিয়র আমরা, বলছে দেখেছো স্বামীজির দেশে ওরা ভাবতেই পারে না যে নকল হয়, তাহলে পিওর লিখেছে মানেই ওরা বুঝে নিয়েছে যে নকল আছে।
তাই পিওর কথাটা লিখতে হয়েছে। তাহলে স্বামীজিকে ওরা কোন জায়গায় রেখেছে? তাই স্বামীজি হচ্ছেন সেই পূর্ব পূর্ব অবতার হিসাবে যদি আপনারা যান, আধ্যাত্মিকতার ছাত্র হিসাবে যেটুকু পড়াশোনা করে বুঝেছি, যেটুকু একটু মা, যেটুকু পড়াশুনো করে বুঝেছি, সেই ভৈরবই এসছিলেন যুগে যুগে। আপনারা যদি মহাপ্রভুর আমলটাও দেখেন, শ্রীমান মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু কিছুদিন আগে রাস হলো নবদ্বীপে, এবার চন্দননগর যাওয়ারও সুযোগ হয়েছিল একটি অনুষ্ঠানে। সেই মহাপ্রভুর সময়তেও কিন্তু অদ্বৈত প্রভু এসছিলেন ভগবান শিবের অবতার রূপে। এবং আরেকজনের নাম না করলেই নয়, আমাদের উল্লেখযোগ্য বাংলার একটি বড় প্রতিষ্ঠান তথা ভারতবর্ষের পৃথিবীর একটি বড় প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘ, সেখানেও কিছুদিন কাজ করার সুযোগ হয়েছে এই শরীরের। আচার্য স্বামী প্রণবানন্দজিও সেই মহাদেবের শরীর নিয়ে, সেই তার কাজকর্ম নিয়ে এসেছিলেন এই ধরাধামে। তাই যে ভৈরবকে আমরা উদ্বোধন করতে যাব কিছুক্ষণ পরে, এবং আগামী দিনে সন্ধ্যা 5টার সময় আপনাদের পুজো শুরু হবে। আগামী 7 দিন ধরে ভৈরবের আরাধনা এখানে চলবে। কিন্তু বর্তমান যে ভৈরব স্বামী বিবেকানন্দ, তার যে আদর্শ, তার নীতি, তার যে দেখানো পথ, সেই দেখানো পথ ধরে আমরা যদি সঠিকভাবে এগিয়ে যেতে পারি, তাহলে আমার মনে হয় আমরা সঠিক ভৈরব পুজো এখানে পালন করতে পারবো, এবং এটা এখানে করা হয় বলেই আমার বিশ্বাস গত 18 বছর ধরে। আর এখন 2-3 বছর ধরে আমাদের মা আছেন আপনাদের সঙ্গে, মায়ের সুপরামর্শ এবং পূর্ণ সহযোগিতা আপনারা পাচ্ছেন আমি শুনলাম, সেটা একটা খুব বড় পাওনাও বটে। কারণ স্বামীজি এই মায়েদেরকেই প্রথম সারিতে নিয়ে আসতে চেয়েছিলেন, স্ত্রী শক্তির প্রসার ঘটাতে চেয়েছিলেন, যার জন্য 9টি মাকে আমেরিকা, ইউরোপ থেকে তৎকালীন সময় উনি এনেছিলেন। সেই মায়েরা যদি তাদের দেশ থেকে আমার দেশকে ভালোবেসে সেই সময় না আসতো, এখনও কিন্তু স্ত্রী শিক্ষার প্রসার ঘটতে পারতো কিনা আমরা জোরের সঙ্গে বলতে পারি না, নারী শিক্ষার প্রচলন ঘটতো কিনা জোরের সঙ্গে বলতে পারি না। সেই জন্যে আসুন, আমাদের এই বাংলায় যেসব মহামুনি ঋষিরা জন্মেছেন, এসেছেন, তাদের প্রত্যেকের চরণে আমরা নতমস্তকে লাখো লাখো প্রণাম জানাই ভক্তিপূর্ণ। তাদের আদর্শকে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব। ব্যক্তিগত জীবনে যে যার মতো চাকরি করবে, ব্যবসা করবে, সে তো করতেই হবে, কিন্তু তারই অবসরে স্বামীজির শেষ বাণী, স্বামীজি বললেন, বহু জন হিতায় বহু জন সুখায়। সকলের মঙ্গল কামনা করাই হচ্ছে আমাদের মনুষ্য জীবনের একটা বড় উদ্দেশ্য।
আর একমাত্র উদ্দেশ্য ঠাকুর রামকৃষ্ণদেব বললেন ওই ভৈরবের চরণ লাভ করা, ইষ্টের চরণ লাভ করা। তাই অনেকেই হয়তো বলবেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, দুই একটি আগামী দিনে হয়তো পূজক এই সময়তেই আপনাদের মন্ত্রপাঠ করাবেন। আজকে আমি একটু চর্চা করার চেষ্টা করি। মনে করুন সকলেই হাত ধরছেন, তাহলে ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসমান কুরু। ওং নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তাগত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর শুচি। ওং নমঃ শুচি, ওং নমঃ শুচি, ওং নমঃ শুচি। তারপরে কি বলবে আপনাদেরকে? একটু বেলপাতা, তাই না? শিব ঠাকুর বেলপাতায় আমাদের সন্তুষ্ট, জল আর বেলপাতা। তাহলে আমার সঙ্গে সঙ্গে একটু মনে মনে করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবার রিভার্স হবে, হ্যাঁ, আমাদের গুরুরা শিখিয়েছেন, আমি চেষ্টা করছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঘন্টা বাজছে, উলুধ্বনি কোথায়, শঙ্করধ্বনি কোথায় মায়েদের? পুজো তো শুরু হয়ে গেল আজকে থেকেই, তাই না? বাবা তো এখানে এসছেন, সকলে মিলে আপনারা আনন্দ করবেন, থাকবেন, সকলে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, অন্য ধর্মকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, অন্য ধর্মের মানুষের প্রতি সহানুভূতিশীল হবেন। এইটি হচ্ছে হিন্দু ধর্মের বৈশিষ্ট্য। হিন্দু ধর্ম জ্যেষ্ঠ, অপর ধর্মকে আরও বেশি অধিক ভালোবাসা দেবে। অপর ধর্মের যারা ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন, বৌদ্ধ, তাদের সকলকে নিয়ে ভালোবাসা দিয়ে সমাজকে তৈরি করবেন। তারপরে কি বলছে, আর 2-3 মিনিট করে আমি মাইক্রোফোন ব্যাক করে দেব। একটু হবে নাকি?
উলুধ্বনি না দিলে মহারাজের পেট থেকে বেরোবে না, মুখস্থ নেই তো। উলুধ্বনি চাই একটু, যেন জায়গাটা বোঝা যায় যে পুজো হচ্ছে। অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আপনাদেরকে সহযোগিতা করার জন্যে। মুখস্থ বলতে পারি না, যত আসরে যাই ভিতর থেকে ঠাকুর কিছু বলালে আপনাদের আশীর্বাদে বলা যায়। কি করতে হবে? প্রভু মেষ মনীষ মশেষ গুণং গুণহীন মহেশ গরাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বম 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 ভোলে bomb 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 ভোলে বম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। শিব শঙ্কর শম্ভো পার্বতী ফতায় নমো নমঃ। ওং নমো পার্বতী ফতায় নমো নমঃ। ওং নমো পার্বতী ফতায় নমো নমঃ। ওং সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যং মা বিদ্বিষাবহৈ। ওং শান্তি শান্তি শান্তি। ওং ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংস্তনূভির্ব্যশেম জদায়ুঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তার্ক্ষ্যরিষ্টনেমিঃ। ওং নমঃ স্বস্তি, ওং নমঃ স্বস্তি, ওং নমঃ স্বস্তি। ওং আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক্প্রাণচক্ষুঃ শ্রোত্রমথ বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি। সর্বং ব্রহ্মোপনিষদং মা মা ব্রহ্ম নিরাকরৎ। অনিরাকরণং মে হস্ত, অনিরাকরণং মে হস্ত। তদাত্মনি নিরতে য উপনিষৎসু তে ময়ি শান্তি শান্তি শান্তি।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। জয় জয় বাবা শ্রী শ্রী ভৈরব কি জয়, জয় বাবা শ্রী শ্রী ভৈরব কি জয়, জয় শ্রী শ্রী ভৈরবেশ্বর কি জয়, জয় আপন আপন গুরু মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী বাবা ভৈরবেশ্বর কি। সকলকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আপনারা ছোট আশ্রম আসবেন, ওখানে মা দুর্গা প্রতিষ্ঠিত। প্রতি বছর, এবছর 24 বছর দুর্গা মায়ের পুজো হলো এবং মা ভবতারিণী প্রতিষ্ঠিত। প্রতিদিন নিত্য পুজো হয়, প্রতি অমাবস্যায় অন্নভোগ দিয়ে সেবা হয় মায়ের। এবং সামনে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব আসছে 1 জানুয়ারি। সকলকে আশ্রমের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ থাকলো। এই আশ্রমটি হরিদাস মাটির ছোট্ট কুটির। 1 জানুয়ারিতে সকাল 10টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান হবে, আপনারা আসবেন। আর আমি উদ্যোক্তাদের এই সুযোগে একটা সুযোগ পেয়েছি, বলে যাওয়ার চেষ্টা করছি মাকে এবং আমাদের বর্তমান সভাপতি। আমাদের প্রতি বছর লক্ষ্য থাকে আমরা মেডিকেল ক্যাম্প করি। এবছর দুজন এমডি ডাক্তারকে নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের আমরা বিভিন্ন জায়গায় অ্যাম্বুলেন্স নিয়ে, গাড়ি নিয়ে, ওষুধপত্র নিয়ে শিবির করছি। এটা আমরা শুরু করেছি, অলরেডি আমরা 17টা করেছি সেরকম ক্যাম্প। যদি এই মনীন্দ্রনগর সেবা সমিতি, তারিণী সংঘ তারা মনে করে, যদি আমাকে সময় দিয়ে ডাকে, আমরা এখানে আপনাদের ক্লাবে এসে ডাক্তার নিয়ে এসে, একজন এমডি ডাক্তার আসছে আমার সঙ্গে। আগে থেকে আমরা 11টার মধ্যে চলে আসছি। 11টা থেকে 4টে পর্যন্ত কমপক্ষে 50 থেকে 60 জনকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব। তার বেশি ডাক্তারবাবুর আর অত ধৈর্য থাকে না। তা 50-60 জনকে আমরা এখানে সেবা দিয়ে যেতে পারবো। এবং অন্যান্য যে কোনো ব্যাপারে যদি ডাকেন, আগে থেকে একটু সময় দিয়ে চেষ্টা করব আসার। আমি ঘরের ছেলে, একটু আগে জানাবেন, বিভিন্ন জায়গায় যেতে হয়। আর এই সুবাদে বলি, যদি এই অঞ্চলের গরিব দুঃখী আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা থাকে, যারা হয়তো পারছে না, একটু পিছিয়ে আছে, কোনো ব্যাপার নয়, এটা হতেই পারে, আর্থিকভাবে পিছিয়ে সবাই থাকতে পারি আমরা। তো এরকম দু পাঁচজনের নাম যদি আমাকে দেওয়া হয়, বুক লিস্টগুলো আমরা জমা নিই। প্রথম যখন বুক লিস্ট দেয়, বুক লিস্ট জমা নিই আমরা। 7 তারিখ 1st জানুয়ারির দিন, 2nd জানুয়ারি বা 3rd জানুয়ারি, 4th জানুয়ারি, এই 4টে দিন 5টা দিন আমরা বুক লিস্টগুলো জমা নিই। সেই অনুযায়ী যতটা পারি আমরা তাদের বই, খাতাপত্র, লেখাপড়ার সামগ্রী তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, স্কুল ব্যাগ সহ এবং অন্যান্য সামগ্রী সহ। তো এখান থেকেও যদি 5-7 জন ওরকম থাকে, মায়ের মাধ্যম দিয়ে আমাকে জানাবেন আগে থাকতে, ডিসেম্বরের মিডিলে জানালে ভালো হবে, 15 তারিখের মধ্যে চেষ্টা করব সেই জিনিসগুলো পৌঁছে দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশ্রমের তরফ থেকে আশীর্বাদ থাকলো। জয় গুরু, জয় মা।
অতিথিবর্গ রয়েছেন। জয় বাবা ভৈরব জি কি জয়, জয় বাবা ভৈরবের জয়, জয় বাবা ভৈরবের জয়। শঙ্খধ্বনি এবং কল্যাণ মূর্তিতে দণ্ডায়মান আমাদের পাড়াতে, আমাদের সামনে, আমাদের মাথার উপর। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত রামকৃষ্ণ মঠ মিশনের দায়িত্বপ্রাপ্ত উদ্যোগে শুরু হতে চলেছে শীত বস্ত্র বিতরণ। আপনারা জানেন, এখন আপাতত সুন্দর মঙ্গলময় আবহে মহারাজজি এবং এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গের হাতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মণ্ডপ সজ্জা পরিপূর্ণ হল। বাবা ভৈরব আমাদের মাথার উপরে রয়েছেন, সুদীর্ঘ দেহ নিয়ে আমাদের সামনে দণ্ডায়মান ভরিয়ে তুলব। বস্ত্র বিতরণের আগে সামান্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমাদের ঘরের ছোট ছোট মেয়েরা তারা নৃত্য পরিবেশন এবং আবৃত্তি পরিবেশন করে শোনাবে আপনাদের। তারপর বস্ত্র বিতরণ পালা শুরু হবে। জোর করে সবাই মিলে উলুধ্বনি। মহারাজজি একদম প্রান্তিক মানুষের হাতে বস্ত্র বিতরণ, বস্ত্র মহারাজজির হাত ধরে মামনির সহযোগিতায় আমরা তুলে দিতে পারছি। আমরা এমএসএস ক্লাব অত্যন্ত গর্বিত, সম্মানিত মনে করছি। কিছু অনুদান গ্রহণ করছেন।